আজকের ভিডিওতে তোমাদের এমন একটা দোকানের সন্ধান দেবো যেখানে মাত্র 20 টাকায় তোমরা পেয়ে যাবে ফ্রায়েড রাইস চিলি চিকেনের কম্বো এবং মাত্র 20 টাকায় পেয়ে যাবে পোলাও এবং চিলি চিকেনের কম্বো। সাথে থাকছে আরও অনেক কিছু। চলো শুনে নিই এই দিদিভাইয়ের মুখে।
দিদির হেসেলে 20 টাকায় এই চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস ও পোলাও পাবে, আর কোথাও তোমরা পাবে না।
কি বলছো, পোলাও বিক্রি করছো 20 টাকায়?
হ্যাঁ সত্যি, হ্যাঁ একদম 20 টাকায়, তোমরা আর কোথাও পাবে না।
সত্যি কথা বলো তো দিদি, চারিদিকে সবাই যে এই দিদিরা বাসন্তী পোলাও ফ্রাইড রাইস বিক্রি করছে, এটা কি তোমারও কি একটা চমক চমক দেওয়ার জন্য নাকি?
সত্যি কথা বলছি, সত্যি কথাই। না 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 না, আমি মন থেকে এটা বার করেছি, কেননা যে অনেকেই তো 50 টাকায় মানে সব কিছু নিতে পারে না, মানে খেতে পারে না, যার জন্যে আমি এটা আমার করা যে 20 টাকায় সবার করে চিন্তা করেছি যে সবাই যাতে এইটা সুস্থভাবে ভালোভাবে খেতে পারে, খেয়ে যদি ভালো লাগে আবার সে তো আরেকটা 20 টাকার জিনিস খাবে।
খেতে পারে না। আচ্ছা, সবার কথা চিন্তা ভাবনা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাও ফ্রাইড রাইসটা একটু তুলে দেখাও, ফ্রাইড রাইসটা একটু তোলো একটা পাত্রে।
আরেকটা
দেখো ফ্রাইড রাইসও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 20 টাকায়, শুধুমাত্র সোনালী দিদির হেসেলে।
ফ্রাইড রাইস, হ্যাঁ 20 টাকায়, ওই সোনালিদির হেসেলে, সোনালিদির হেসেলে।
আচ্ছা, দুর্দান্ত কিন্তু ঘিয়ের একটা অ্যারোমা পাওয়া যাচ্ছে, লটস অফ ভেজিস রয়েছে।
এই যে কাজু কিশমিশ গাজর সব ভরপুর।
আচ্ছা, এর আগের ভিডিওটা আমি করে গেছি এই 20 টাকায়, সেদিন থেকে দিদিভাই শুরু করেছিল, রেসপন্স কিরকম মানুষের?
অনেক অনেক। আর এই ভাই আসার পরে আমি আজ এই জায়গায়, সত্যি আমাকে অনেকেই চিনেছে জেনেছে, এই শুধু এই ভাইয়ের জন্য, সৃজিত ভাইয়ের জন্যেই। এই ভাই আমার সত্যিকারেরই খুব এ করেছে, যার জন্য আজকে আমি 1 কেজি থেকে আজকে আমি 5 কেজিতে এসেছি।
বাহ, পোলাও তো প্রায় শেষ, পোলাও তো প্রায় শেষ দিদি।
হ্যাঁ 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 হ্যাঁ।
পোলাও মোটামুটি কত কেজি যাচ্ছে?
পোলাও 2 কেজি, আর এইটা ফ্রাইড রাইস করছি 2 কেজি, আর এই 1.5 কেজি ওই যে ভেজ বিরিয়ানি।
বাহ, আচ্ছা, ভেজ বিরিয়ানি আবার করছো?
ভেজ বিরিয়ানি, ভেজ বিরিয়ানিটা আজকে আর হয়নি, পেরে উঠিনি, কালকে ছিল ভেজ বিরিয়ানি আলুর দম, ওটাও খুব সেল হচ্ছে, ওটাও 50 টাকা, 3 পিস আলুর দম দিয়ে 50 টাকা।
কোথায় ভেজ বিরিয়ানি আজকে? আচ্ছা, ওটার দাম কত রাখছো? বাহ, মানে বড় কম্বো 50 টাকা।
হ্যাঁ বড় কম্বো।
আর এইগুলোর যদি যারা বড় কম্বো নিতে চায়?
আর এটা এক পিস দিয়ে 20 টাকা, এটাও 20 টাকা।
বাহ, এক পিস দিয়ে ছোট কম্বো 20 টাকা, যদি কেউ বড় প্যাকেট নেয়
বড় প্যাকেট নিলে 50 টাকা, 50 টাকা।
50 টাকা। বাহ, দারুণ। আর কি করছো?
আর এই চিকেন, হ্যাঁ হ্যাঁ এটা চিকেন পকোড়া, আর হ্যাঁ এটা হচ্ছে 3 টাকা করে, এই যে 3 টাকা করে চিকেন পকোড়া,
তোমার একটা ইউনিক ইউনিক জিনিস, চিকেন পকোড়া, কত দাম? মাত্র 3 টাকায় নাকি চিকেন পকোড়া, ভাবা যায় বন্ধুরা? জাস্ট দেখুন, জাস্ট দেখুন।
চিকেন পকোড়া 3 টাকা করে।
আচ্ছা, আর কি করছো?
আর মাটন ঘুগনি করেছিলাম, কালকে রেখেছিলাম।
আচ্ছা, ওটা শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আর কলা পাতায় মুড়ে কি করছো শুনছিলাম, তুলে দেখাও।
এই যে কলা পাতা, এই যে কলা পাতায় এই যে চিকেন ভাপা, চিকেন ভাপা 10 টাকা করে, তাও এটা মধ্যমূল্যের মধ্যে কোনো দিদি দিতে পারবে না, শুধু সোনালি দিদি দিতে পারবে, মধ্যমূল্যের কোনো দিদি না।
কলা পাতায় চিকেন ভাপা। হ্যাঁ, মানে এত কমে দেওয়ার কারণটা কি?
কারণটা কি, অনেকেই তো 50 টাকা 60 টাকা এরকম করে দিচ্ছে, আর সোনালি দি 10 টাকায় দিয়ে দিচ্ছে কেন? যে না এক পিস খেয়েই দেখুক না মানুষ, যদি মানুষের ভালো লাগে, ওটাই তো সোনালিদির ভালোবাসা আর ভালো লাগা।
তো যাই হোক, যারা দেখছেন আমার ভিডিওটা মধ্যমগ্রাম থেকে সোনালী দিদির হেসেলে আসুন। এই রয়েছে ফোন নাম্বার, ফোন নাম্বার দিয়ে দিলাম, যদি আসতে অসুবিধা হয় যোগাযোগ করে নিয়ে চলে আসবেন। কিভাবে আসবে?
এই মধ্যমগ্রামে নেমে 9 নম্বর গেট থেকে এগিয়ে আসলে মায়া কালেকশনের সামনে সোনালী হেসেল, যে কেউ আমার ব্যানার দেখতে পারবেন।
প্রত্যেক দিন খোলা থাকে?
হ্যাঁ, প্রতিদিন, প্রতিদিন, কোনোদিনও বন্ধ নেই।
প্রতিদিন খোলা থাকে, একদিনও কোনো বন্ধ নেই।
না, বন্ধ নেই, বন্ধ নেই।
আচ্ছা, যে কোনো অনুষ্ঠান পারপাস যদি কেউ অর্ডার দিতে চায়, অর্ডার তুমি নাও?
হ্যাঁ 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 হ্যাঁ, অর্ডার নিই,
যে কোনো অনুষ্ঠান পারপাসও কিন্তু দিদিভাই অর্ডার নিয়ে থাকে।
অর্ডার নেয়।
সাপোর্ট করুন সোনালী দিদিকে, আর আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু এই জায়গায় আজকে সোনালী দিদি।
আর
হ্যাঁ বলো দিদি, দিদি বলো কি বলছিলে?
সত্যি সত্যি সবাই সবাই বলছি, আজকে মানে মানুষের ভালোবাসা তোমার জন্যে আমি এই জায়গায়, এটা আমি মানে নিজে কি বলবো, মানে আমার বড় পাওয়া, সবচাইতে বড় পাওয়া আজ তোমার জন্য আমি এই জায়গায়। আর হ্যাঁ, আর মানুষও ভীষণ ভালোবাসছে, যে সবাই আমাকে জানাচ্ছে ফোনে যে আপনার খাবার সত্যি ভালো, কি করে পাচ্ছেন আপনি দিতে?
ওকে, সাপোর্ট করুন সোনালী দিদিকে এভাবে।
আমি বলছি এই আপনাদের ভালোবাসাই তো আমি দিতে পারছি, যে আপনারা বলছেন, আমাকে সাপোর্ট করছেন।
ওকে, সাপোর্ট করুন এভাবেই।